নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লোটে মাছের তেলে ঝালে রান্না করে দেখাচ্ছি। বন্ধুরা, এই লোটে মাছের তেলে ঝালের জন্য এই উপকরণগুলো দেখাচ্ছি। আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর ধনে পাতা আর গোটা জিরে। বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার গোটা জিরে দেব, শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে ভাজবো, লাল লাল করে ভাজবো। বন্ধুরা, পেঁয়াজ লাল হয়ে এসেছে, এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। বন্ধুরা, আদা রসুনটা ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি পরিমাণ মতো। বন্ধুরা, জিরে, বন্ধুরা এবার লঙ্কার গুঁড়ি দিচ্ছি, জিরে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাল লাল হওয়ার জন্য। এবার মশলাটাকে ভালো করে কষে নেব, কষে নিচ্ছি মশলাটা ভালো করে। বন্ধুরা, আমার মশলা হয়ে গিয়েছে, মশলা কষা হয়ে গিয়েছে। এবার এক এক করে লোটে মাছ দিয়ে দেব। লোটে মাছ দিয়ে হালকাভাবে উল্টে পাল্টে নেব, নাহলে ভেঙে যাবে।
বন্ধুরা, মাছটাকে এবার উল্টে পাল্টে মশলা মাখিয়ে নিয়ে এবার মাছটাকে আলতো আলতোভাবে বিছিয়ে নিতে হবে। নিয়ে মাছটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। মাছটা আমার বিছানো হয়ে গিয়েছে। এবার মাছটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট রাখার পরে ঢাকনাটা খুলে দিতে হবে, জল উঠে যাবে তো, তারপর জলটা শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, 2-3 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা খুলে দিচ্ছি। এই দেখুন জল ছেড়ে দিয়েছে। এবারে আমি কড়াটাকে নিয়ে একটু চারদিকে নাড়িয়ে নেব, যাতে এই রসটা সব জায়গায় লেগে যায়। যে জল মতো উঠেছে না, এটা কড়ার চারদিকে মাছের গায়ে লেগে যায়। এবারে হালকা আঁচে এই জলটা শুকাতে দিতে হবে। বন্ধুরা, এইভাবে কড়াটাকে নাড়িয়ে নিতে হবে বারবার। অল্প আঁচে কিন্তু করতে হবে, আঁচ জোরে করলে হবে না, আর খুন্তি লাগানো যাবে না। এরকম করে ঘুরিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার তেলে ঝালে লোটে মাছের রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এবার ধনে পাতা দিয়ে দেবো, ওপর থেকে ছড়িয়ে দেবো, দিলে খাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছে। খাওয়ার জন্য রেডি তেলে ঝালে লোটে। বন্ধুরা, ধনে পাতা দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি আঁচ বন্ধ করে দিচ্ছি। খাওয়ার জন্য রেডি তেলে ঝালে লোটে।